নমস্কার বন্ধুরা, the thing ভাইবে আজ আমরা আলোচনা করব এক বিস্ময়কর পুরাণ রহস্য নিয়ে। আপনি জানেন কি, মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগেই বিষ্ণুর এক অলৌকিক সেনা যুদ্ধ থেকে দূরে সরে গিয়েছিল। সে সেনার নাম ছিল নারায়ণী সেনা। কিন্তু যুদ্ধের পরে সেই বিপুল ও শক্তিশালী সেনার আর কোনো খোঁজ পাওয়া যায় না। আজ জানব সেই হারিয়ে যাওয়া নারায়ণী সেনার গল্প। নারায়ণী সেনা ছিল শ্রীকৃষ্ণের ব্যক্তিগত এক শক্তিশালী সেনা, যার এক লক্ষ কুড়ি হাজার অভিজ্ঞ যোদ্ধা নিয়ে গঠিত ছিল। এরা কেউ মানুষ ছিল না। কেউ বলতো এরাই গন্ধর্ব, কেউ বলতো এরাই দানব, আবার কেউ বলতো স্বয়ং ভগবান বিষ্ণুরই এরা অবতার। এই সেনা ছিল নিস্তব্ধ, বেগবান এবং অসীম শক্তির অধিকারী। কেবলমাত্র শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই এদের ব্যবহার করা যেত। যুদ্ধ শুরু হওয়ার আগেই শ্রীকৃষ্ণ বললেন, আমি অস্ত্র ধরব না, তবে আমার সেনা চাইলে কেউ নিতেই পারে। তখন দুর্যোধন সেই নারায়ণী সেনাকে বেছে নেয়, আর অর্জুন বেছে নেয় কেবলমাত্র নিরস্ত্র শ্রীকৃষ্ণকে। সবাই ভেবেছিল দুর্যোধন বুঝি জিতেই যাবে, এত শক্তিশালী সেনা যার পাশে দাঁড়িয়ে। কিন্তু কেমন করে হঠাৎ করেই সেই নারায়ণী সেনার অস্তিত্ব যুদ্ধের মাঝে হারিয়ে গেল। এখনও কেউ জানে না নারায়ণী সেনা শেষমেশ কোন ফ্রন্টে যুদ্ধ করেছিল। কোনো উল্লেখ নেই তাদের বড় কোনো যুদ্ধের ভূমিকায় থাকার। কেউ কেউ বলেন শ্রীকৃষ্ণ চুপি চুপি তাদের অলৌকিক নির্দেশ দিয়েছিলেন, তোমরা যুদ্ধ করবে না। কারণ শ্রীকৃষ্ণ জানতেন ধর্মের পক্ষে বিজয় নিশ্চিত করতে হলে দুর্যোধনকে হারাতে হবে। ভগবত পুরাণে, গরুড় পুরাণে, এমনকি কিছু কিছু জৈন রচনাতেও নারায়ণী সেনার কথা এসেছে। কোথাও কোথাও বলা হয়েছে এই সেনা শেষ মুহূর্তে যুদ্ধ ছেড়ে চলে গিয়েছিল এক গুহার ভেতর। তারা এখনও বেঁচে আছে, ধ্যান করছে, ঘুমাচ্ছে অথবা কোনো এক কালের অপেক্ষায়। বলা হয় তারা একদিন ফিরে আসবে, যখন পরম ধর্মযুদ্ধ ঘটবে পৃথিবীতে। বিষ্ণুর অবতার কল্কি অবতার তাদেরকে জাগাবে। বন্ধুরা, নারায়ণী সেনা হারিয়ে যাওয়া আমাদের বোঝায় সব শক্তি বা বাহুবল দিয়ে সব যুদ্ধ জয় হয় না। শ্রীকৃষ্ণ জানতেন প্রকৃত ধর্ম রক্ষার জন্য কখনো কখনো শক্তিকে নীরব থাকতে হয়। এই কাহিনী যেন আমাদের শেখায় শক্তির থেকেও বড় হতে পারে জ্ঞান ও ধর্ম। আপনার যদি ভালো লেগে থাকে আজকের এই রহস্যময় পুরাণ কাহিনী, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the think vibe চ্যানেলটিকে। নতুন নতুন অলৌকিক, ঐতিহাসিক ও ধর্মীয় গল্প পেতে প্রতি সপ্তাহে থাকুন আমাদের সঙ্গে। দেখা হবে পরের গল্পে।